গৌরাঙ্গ না হতো কেমন হইতো, কেমনে ধরিতাম
যদি গৌরাঙ্গ না হত কেমন হইত, কেমনে ধরিতাম
যদি গৌরাঙ্গ না হতো, যদি গৌরাঙ্গ না হতো কেমন হইতো, কেমনে ধরিতাম হরি হরি বল।
যদি গৌরাঙ্গ না হত কেমন হইত, কেমনে ধরিতাম
আবার রাধার মহিমা প্রেম রস
আমার রাধার মহিমা কেমন সীমা,
রাধার মহিমা, রাধার মহিমা। এই তুই কি কীর্তন শিখিস? শিখিস না তো? ওগো রাধার মহিমা প্রেম রস
আমার রাধার মহিমা প্রেম রস সীমা।
আবার জগতে জানাত কে
যদি গৌরাঙ্গ না হত কেমন হইত, কেমনে ধরিতাম
নবীন বৃন্দ বিপিন মাধুরী। এই যে পদাবলী কীর্তন কাকে বলে? আমরা অনেক সময় বলি না পদাবলী কীর্তন হচ্ছে। বৈষ্ণবের পদকে স্মরণ করার অর্থই হচ্ছে পদাবলী। এই জগৎ মাঝে আমাদের দেখবেন ব্লাড টেস্ট করলেই রোগ পাওয়া যাবে। এখানে যারা বসে আছেন আমারও পাওয়া যাবে। আমি কীর্তন গাইছি বলে আমার রোগ হবে না, এ হতে পারে না। ব্লাড টেস্ট করলেই দেখবেন রোগ পাওয়া যাবে। কারোর ব্লাড সুগার, কারোর ব্লাড প্রেশার, কারোর ইউরিক অ্যাসিড, থাইরয়েড, কত রোগ এখন। আর সুগার তো ঘরে ঘরে, সুগার আর প্রেশার ঘরে ঘরে, ও প্রত্যেক ফ্যামিলিতে পাওয়া যাবে। এই জগতে আমাদের যদি রোগ হয় আমরা কার কাছে যাই? ডাক্তারের কাছে। আর ডাক্তার আমাদের ঔষধ দেয়, ঔষধ খেলে রোগটা দূরীভূত হয়।
জগতের ঔষধ খেলে যেমন জগতের ব্যাধি সারে, পরমার্থিক জগতে আপনার আমার প্রত্যেকের একটা ব্যাধি আছে, যে ব্যাধির নাম হচ্ছে ভবব্যাধি। সেই ভবব্যাধি সারাবার ঔষধ কি? বৈষ্ণবের পদাবলী আস্বাদন করা। বুঝলেও হবে, না বুঝলেও হবে, কানে গেলেই কাজ হবে। নবীন বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চতুরী,
আবার নবীন বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী।
আবার বড় যুবতী ভাবের ভকতি, আবার
আবার যুবতী ভাবের ভকতি,
আবার বড় যুবতী, বড় যুবতী ভাবের ভকতি, আবার
আবার যুবতী ভাবের ভকতি।
শকতি হয়ে
যদি গৌরাঙ্গ না কত কেমনে হইব, কেমনে ধরিতাছে।
গাও পুনঃ পুনঃ, পুনঃ পুনঃ মানে গাও পুনঃ পুনঃ, পুনঃ পুনঃ মানে বারবার, যতবার খুশি গৌরীর নাম বলো, কিন্তু কঠিন হৃদয় দিয়ে নয়, সরল মন দিয়ে। বলছে না, সরল মনে সরল প্রাণে যে জন আমায় ডাকে, সরল মনের প্রেমে আমি পার করে দিই তাকে। গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া
আবার গল্প শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া।
আবারে ভব সাগরে, আবারে ভব সাগরে, ও গো ভব সাগরে, এই ভব নদী পরের লাগি, এ ভব সাগরে এমন দয়াল না দেখি আর একজন।
আবার ভব করে আমার না দয়া, না দেখি আর
আপনারা গৌর হরির মতো দয়াল দেখেছেন কখনো? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই জেলায় যে হরিনাম হয় সারা পশ্চিমবঙ্গের কোন জেলায় হয় না বাবা। আমাকে একজন হিসাব দিয়েছিল 36,000 হরিবাসর। ভাবা যায়? সারা পশ্চিমবঙ্গের কোন জেলায় এত হরিনাম হয় না, আপনাদের পাড়ায় পাড়ায় হরিনাম হয়। কিন্তু মাগো একটা কথা বলি, এত হরিনাম দিচ্ছেন, এত হরিনাম শুনছেন, তারপরেও আমাদের অপরাধ কি কমেছে? এটা চিন্তা করতে হবে। বলে অপরাধ কমেনি কেন? আমরা হরিনামটাকে হরিনামের জায়গায় রাখতে পারি নাই। যদি রাখতে পারেন, আপনার হাত গোবিন্দ ঘর থেকে টেনে বাইর করে নিয়ে আসবেন। আগে বুঝতে হবে গৌর হরি কে। যুগে যত যত অবতার গৌর অবতার সার। বৈষ্ণবরা তো এমনি এমনি লেখেননি পদাবলী। অবতারের সারে গোড়াই অবতার, কেন না ভজিলি তারে, করিনি রে বাজ গেল না পিয়াস আপন কর্ম ফেরে। কণ্টকের তরু সদাই সেবিলি, অমন অমৃত ফলের আসে। প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ সুন্দর, তাহার ভাবিলি বিষে। আর বলিয়া গলাই পড়িলি সমন কিঙ্কর শীতল বলিয়া আগুন পোহাইলি, পাইলি বজ্রের তাপ। সৌরভে আসে পলাশ শকিলি। যা করেছি সবই ভুল। আমি বলছি না, বৈষ্ণব কবি লোচন দাস ঠাকুর বলছেন। সৌরভে আসে পলাশ শকিলি, ও তোরে নাশায় পশিল কি, ইক্ষুদণ্ড ভাবি কাঠ চষিলি, কেমনে লাগিবে মিঠ। এইগুলো যদি একটু আস্তে আস্তে অনুভব করেন না, দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে। কি বলতে চাইছেন বৈষ্ণব পদকর্তা? যাকে আমি ইক্ষুদণ্ড ভেবে, আগ ভেবে সেবন করেছিলাম, আসলে তো সে কাঠ। কাঠ কখনো চর্বণ করলে মিষ্টি লাগে বাবা?
আমরা কাঠটাকে মনে করেছি ইক্ষুদণ্ড, তাই বললেন ইক্ষুদণ্ড ভাবি কাঠ চষিলি কেমনে লাগিবে মেয়ের, সংসারে আইলি আমার গোরা না ভজিলে, না শুনিলে সাধুর কথা। ইহ পরকাল আমার দুকুলি খোয়া গেছে, আপনাদের গেছে কিনা আমি জানি না। ইহ পরকাল উভয় খোয়াইলি, খাইলি লোচনের মাথা, সব শেষ হয়ে গেল। না পারলাম তাকে ধরতে, না পারলাম তাকে ছাড়তে। এই ধরা ছাড়ার মধ্যে পড়ে আমার জীবন চলে গেল। তাই যা হবার হয়ে গেছে, আগামী দিনগুলো আমি ভুল করতে চাই না, এটা ভাবুন। গাও পুনঃ পুনঃ সে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন, এ ভব সাগরে আমার গৌরী হরির মতন দয়া আমি না দেখি আর
আমার এই ভবসাগরে এমন দয়াল না দেখি আর
আমি এমন দয়াল দেখি নাই রে, যেচে সে ধে কৃপা করে।
আমি এমন দয়া দেখি নাই রে, যেতে সেধে না পিলায়।
এমন দয়াল কবু দেখি নাই রে, যে জনে যেচে সে ধে কৃপা করে।
আমি এমন দয়া কবু দেখি নাই রে, যে যেতে সেধে না।
গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া কেমনে ধরিল আবার বাসুর হইয়া পাষাণ দিয়া বিধি কেমনে গড়িয়াছে,
আমার বাস রাখিয়া বাসন না দিল, বিধি কেমন করিয়াছে, কেমন করিয়াছে,
বুঝি কোন বা বিধি করেছিল,
বুঝি কোন বা বিধি গড়েছিল,
বুঝি কোন বা বিধি করেছিল।
বুঝি কোন বা বিধি গড়েছিল।
আমার সোনারে গড়ারে বদন খানি বুঝি কোন বা বিধি করেছিল।
আমার সোনার গড়ার বদন খানি,
আবার সোনারে গোড়ার আসতে। গতকালকে কি দিন গেল, কি তিথি গেল? মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা কিন্তু মাঘ মাসে যেমন পড়ে, আবার ফাল্গুন মাসেও পড়ে। অনেকে ভাবেন যে মাঘ মাসে পূর্ণিমা হলেই সেটা মাঘী পূর্ণিমা হবে না। মাঘী পূর্ণিমা ফাল্গুন মাসেও পড়তে পারে, আগামী বছর আবার ফাল্গুন মাসে। তা দেখো, এই যে মাঘী পূর্ণিমার দিন গেল, কালকে আকাশ পরিষ্কার ছিল। আকাশের দিকে তোমরা যখন চেয়েছো, চাঁদটা কেমন ছিল? 16 কলায় পরিপূর্ণ। ওই আকাশের চাঁদের দিকে লক্ষ্য করছেন বৈষ্ণব মহাজন, বলে ওখানে তো একটা চাঁদ 16 কলায় পরিপূর্ণ হয়েছে, আর শচীমায়ের কোলে যে চাঁদের উদয় হয়েছে, বলে একটা চাঁদ নয়, দুটো চাঁদ নয়, মনে হয় যেন কোটি কোটি চাঁদের সংমিশ্রণ আমার গৌর চাঁদের বদন পড়ে। বলি কোনে বা বিধি করেছিল
বুঝি কোন বা বিধি করেছিল।
আমার সোনারে গোড়া বদন খানি, বুঝি কোনে বা বিধি করেছিল।
আমার সোনার গোরা বদন খানি,
বলে নিরজনে বসে বসে,
আমার সোনার গোরার বদন খানি,
নিরজনে বসে নিতাই গৌর হরি হরি।
সোনার গোরার বদন খানি, নিরজনে বসে বসে, সোনার গোরার বদন খালি কোন বা বিধি গড়েছিল।
বুঝি কোন বিধি বাস রহিয়া পাষাণ দিয়া বেধি কেমন গৌরী গেছে আবার।
আবার সুরখিয়া পাষাণ দিয়া কেমন গড়িয়াছে।
সেই গৌর হরি আমরা যাকে চিনতেই পারি নাই। আর হরিদাস স্বামী নিধুবনের মাটিতে থেকে নিতাই গৌরের চরণে আর্জি রেখেছেন। কোথায় বৃন্দাবন আর কোথায় নবদ্বীপ? আপনাদের প্রশ্ন আসতেই পারে, বাবা রয়েছেন বৃন্দাবনের নিধুবনে, তা নবদ্বীপের নিতাই গৌরের চরণে তিনি নিবেদন রেখেছেন কেন? বলে ওখান থেকেই তো নিতে হবে আগে। নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে। এ তো পরিষ্কার করে লেখা। ওগো তুমি আর নিত্যানন্দ, ওগো তুমি আর নিত্যানন্দ, বিহরিবে যথা আ আ
ওগো তুমি আর নিত্যানন্দ বিহরিবে
আবার এই কৃপা কর প্রতি জন্মে জন্মে আমি যেন ভৃত্য হই তথায়।
আমার কৃপা করো প্রতি জন্মে জন্মে আমি যেন ভৃত্য হই।
আবার এই কৃপা কর প্রতি জন্মে জন্মে আমি যেন ভৃত্য হই তথায়। আবার
আমার কৃপা করো প্রতি জন্মে জন্মে আমি যেন ভৃত্য হই।
অগো এই মাটিতে আমার জনম দিও। বলে এই
ওগো এই মাটিতে আমার জনম দিও,
কোন মাটিতে জন্ম চাইলেন? বলে যে মাটির ওপর দিয়ে নিতাই গৌর দুই ভাই হেঁটে যাবে, যাদের চরণ ধুলি পথের ধুলি করার সাথে মিশে থাকবে। বলে এই মাটিতে আমার জনম দিও। হরি হরি বল।
এই মাটিতে আমার জনম দিও,
যেন প্রাণে ভরি গৌর বলিতে পারি,
এই মাটিতে আমার জনম দিও,
যেন প্রাণে ভরে গৌর বলিতে পারি।
এই মাটিতে আমার জনম দিও।
আমি আর কিছু চাই না প্রভু,
বলে এই মাটিতে আমার জন্ম দিও।
আমি আর কিছু চাই না প্রভু, বলি এই মাটিতে জনম দিও।
আমি আর কিছু চাই না প্রভু, এই মাটিতে আমার এই মাটিতে আমার জন্ম দিও।
এই কৃপা করো প্রতি জন্মে জন্মে ভেদ হয় তথায় আবার।
আমার এই কৃপা করো প্রতি জন্মে জন্মে আমি যেন ভীত হইত।
প্রভু, আমি নাচতেও জানি না, গাইতেও জানি না। আপনারা বলবেন তাহলে তোমাকে বায়না করেছি কি করতে? এটা আমি বলছি, যেমন কথাটা বলছেন হরিদাস স্বামী, যিনি তানসেনের গুরুদেব, তিনি বলছেন আমি নাচতেও জানি না, গাইতেও জানি না। দেখবেন যারা প্রকৃত অর্থে জানে তাদের মুখ থেকে আপনি কোনোদিনও শুনতে পাবেন না আমি পারি, আমি করি, আমি জানি। ওটা আমরা বলি, কিছু পারি না তাই বড়াই করি। কিন্তু প্রকৃত যারা জানে তাদের মুখ থেকে আপনি কোনোদিনও পাবেন না আমি পারি, আমি করি, আমি জানি। আমি কি পাড়ার মালিক? তুমি যদি কৃপা করে পারিয়ে নাও, জানিয়ে নাও, তবে না জানবো। হরিদাস স্বামী বলছেন, গৌরহরি, আমি নাচতেও জানি না, গাইতেও জানি না। অগ নাচিতে যা জানি না প্রভু, নাচিতে যা জানি না প্রভু, শুধু নাচি গে গৌরাঙ্গ বলে, আমার গাইতে জানি না প্রভু, শুধু গাই গৌরাঙ্গ বলে।
জানি না প্রভু, রঙ্গ বলে আবার গাইতে যা জানি না প্রভু, শুধু রঙ্গ বলে।
নাচিতে যা না প্রভু, নাচিতে জানি না প্রভু, শুধু নাচি গে গৌরাঙ্গ বলে, আবার গাইতে জানি না প্রভু।
আবার গাইতে জানি না
আবার গাইতে জানি না প্রভু, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। সবাই একটু হাত তুলুন তো দেখি, হাত নামাবেন না বাবা, একটু তোলো, হাত দুটো তোলো। বাহ।